একটা গাছের শিকড়ের নামে চলছে একটা রেস্টুরেন্ট। গাছের শিকড়ের কত সৌভাগ্য, তাই না? চুইঝাল নাম লাগিয়ে দিলে এখন ভাইরাল। আগে দর্শনদারি, পরে গুণ বিচারি। আগে তো নাম দেখে মানুষ ছুটে চলে, পরে না বোঝা যায় খাবারের মান, তাদের আচার আচরণ এবং সার্ভিস কেমন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বহুদিন পরে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। শুধু রেসিপি শেয়ার করি, ভাবলাম আজকে অন্যের হাতের রান্না খাওয়া সেই ভিডিওটা শেয়ার করি। আমার নিজের রান্না দেখতে দেখতে হয়তোবা আপনারা অনেকেই বিরক্ত। বলা নেই কওয়া নেই, আমি রান্না বসাতে গিয়েছি, সেই মুহূর্তে জারিফ আফিফের বাবা বলছে আজকে রান্না করার দরকার নেই, আজকে আমরা বাইরে খাবো। কারণ দুই বাচ্চারই মাদ্রাসা বন্ধ, প্রায় দেড় মাস পরে মাদ্রাসা বন্ধ দিয়েছে। তো সেই সুযোগে ওদের দুজনকে নিয়ে বাইরে খাওয়াতে নিয়ে যাবে, আর তাদের সাথে তাদের মাও ফ্রি। যেহেতু শুক্রবার ছিল, তাদের বাবারও বন্ধ ছিল, তাদের দুজনকেও একসাথে দুপুরে বাইরে নিয়ে যাওয়া গিয়েছে। শুক্রবার হলেও কিন্তু জারিফের সবসময় বিকালবেলা ক্লাস থাকে, যার কারণে আমরা চাইলেও বের হতে পারি না। যেহেতু মাসিক বন্ধ ছিল তাই আমরা বের হতে পেরেছিলাম। তো এখানে আমরা কখনোই আসিনি। কক্সবাজার একদম বিচের আগের মুহূর্তে জেলখানার পাশে একটা রেস্টুরেন্ট হয়েছে, আমি জানিও না, আসলে জানার কথাও না। এখানে খুব বেশি কিছু আমি চিনি না, সি বিচ, টুকটাক বাজার সদাইয়ের দোকান, এছাড়া তেমন কিছু চেনার সুযোগ হয়নি। তো ওদের বাবা নাকি অফিসের কোন কলিগের সাথে এসে এখানে এসে খেয়েছে, তার কাছে ভালো লেগেছে, তাই আমাদেরকেও নিয়ে এসেছে। গরু মাংস অর্ডার দিয়েছে, ভাবলাম যে আলাদা আলাদা প্লেটে সব জায়গায় যেমন দেয় তেমনই দিবে। তো দেখলাম যে না, আমরা তিনটা গরু মাংস অর্ডার দিয়েছি, আমাদেরকে এক বাটিতে করে এরকম তিন টুকরা মাংস দিয়েছে। দেখে প্রথমে একটু অবাকই হয়েছিলাম। আমরা গরুর মাংস, আলুর ভর্তা, ঘি, সাদা ভাত, ডাল, এইরকম একটা কম্বো প্যাকেজ অর্ডার দিয়েছিলাম। ওদের এখানে গয়ালের মাংস পাওয়া যায়, হাঁসের মাংস, চুইঝাল, তারপরে মুরগির মাংস সবই পাওয়া যায়। তো ওদের বাবা নিয়ে এসেছিলো আমাদেরকে গয়ালের মাংস খাওয়াবে বলে, কারণ সেটা তো আমরা কখনো খাইনি। কিন্তু যেটা খাইনি সেটা বাইরে খাওয়ার রুচি হলো না, তাই আর অর্ডার দিলাম না। তো খাবারটা আলহামদুলিল্লাহ ভালোই ছিল। শেষ পাতে অবশ্য সন্দেশ অর্ডার দিয়েছে, ওদের বিখ্যাত সন্দেশ, কিন্তু সেটা ভালো লাগেনি। আলু ভর্তা, ডাল, গরু মাংস দিয়ে একদম ঘরোয়া পরিবেশে খাবারটা কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই ছিল। চুইঝালের স্বাদটা আসলে সেভাবে বোঝা যায়নি। খাওয়া দাওয়া যেহেতু দুপুরবেলা করেছি, হাতে এখনও যথেষ্ট সময় আছে। ছেলেরা ঘুরতে যাবে, তাই তাদেরকে নিয়ে আজকে দূরে কোথাও যাওয়ার কথা ছিল, কিন্তু সকালবেলা ব্যস্ততার কারণে বের হওয়া হয়নি। দুপুরের পরে খুব বেশি সময়ও থাকে না, যার কারণে আজকে আমরা হিমছড়িতে চলে যাচ্ছি। একটা রিক্সা নিয়ে চলে যাচ্ছিলাম, আর রিক্সায় বসে বসে মেরিন ড্রাইভের দুই পাশের এই সৌন্দর্যটা উপভোগ করছিলাম। হিমছড়িতে চলে এসে আমরা নেমে গিয়েছি সি বিচে। তো দুপুরবেলা হওয়াতে মানুষজন খুব একটা ছিল না। এখানে কি সুন্দর করে পানি নামছে, মনে হচ্ছে যেন জোয়ারের পানি নিচের দিকে নেমে যাচ্ছে, কিন্তু ওরকম কিছু না। এখানে কাজ চলছে, সংস্কার কাজ, যার কারণে পানি যাওয়ার জন্য এরকম কেটে দিয়েছে, সাগরের সাথে সম্পর্ক করে দিয়েছে।
তো আসলে দেখতে এত ভালো লাগছিল। দুপুরের পর মানুষজনের একদমই আনাগোনা নেই। আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, কত জায়গায় কত কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে। এখানে কি ছোট ছোট কাঁকড়া, পুরা বিস্তীর্ণ এলাকা জুড়ে শুধু কাঁকড়া আর শামুক। দেখে তো সবাই অবাক হচ্ছি। তো বলছে যে পায়ের নিচে পড়বে, জুতা দিয়ে চাপ দিও না, কিন্তু ওরা যে এত চালাক, কত সূক্ষ্মভাবে ওরা ঢুকে যায় মাটির ভিতরে। আর কি সুন্দর করে অল্প কিছুক্ষণের মধ্যে মাটি তুলে পুরো জায়গাটাকে তো সুন্দর করে ফেলেছে, দেখতে পাচ্ছেন। আমার কাছে কিন্তু অদ্ভুত সুন্দর লেগেছে। আল্লাহ কি অপরূপ সৃষ্টি, তাই না? মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এই কাঁকড়াটা মানে মাটি খোঁড়ার চেষ্টা করছিল। আর এদিকে দেখেন এই শামুকের মালাই কিন্তু বিচে অনেক দামে দামে বিক্রি করা হয়। আর এখানে দেখেন অগণিত পড়ে আছে। আমি তো ছোট্ট একটু অংশ দেখাচ্ছি আপনাদেরকে। মানে এত বেশি, কোথা থেকে কোথা থেকে মানুষের যে রিজিক নির্ধারণ করে রেখেছে আল্লাহ, একমাত্র আল্লাহ পাক জানেন, আর কেউ জানার সেই সুযোগ নেই। আর আমার দুই ছেলে তো অনেক বেশি খুশি, ওরা ওদের মনের মতো করে মজা করছে।
আইসা আমার মাতাল মাতাল লাগে, সাগরের পারে আইসা মাতাল মাতাল লাগে।
শুনতেই তো পেলেন একজনের মনের অবস্থা, তার মনে নাকি মাতাল মাতাল লাগে। সে সাগর পাড়ে আসলে এই গানটা গাইবে তো গাইবে। এই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
কাকার তুই খেয়াল করিস।
হ্যাঁ, কাঁকড়া দেখতে দেখছি।
কই কই, আমাকে দেখা, আমাকে দেখা, আমার সাথে তো।
আস্তে আস্তে
চল চল যা।
একটা দেখছিলাম, একটা দেখছিলাম।
দেখেন কত সুন্দর করে পিঁপড়া মাটি তুলেছে, কি যে সুন্দর লাগছে, তাই না? সামনাসামনি দেখলে আপনার কাছেও ভালো লাগবে, আমার কাছে অসম্ভব ভালো লেগেছিল। সব মিলিয়ে সুন্দর একটা শুক্রবার বিকালবেলা কেটেছে আলহামদুলিল্লাহ। মাঝে মধ্যে এরকম বাচ্চাদেরকে নিয়ে ঘুরে বেরিয়ে আসতে ভালোই লাগে সময় থাকলে। তো এখানে খুব বেশিক্ষণ ছিলাম না, আর ভালো লাগছিল না। পরে আমরা সুগন্ধা বিচে চলে এসেছি। এখানে এসে ছোট্ট একটা লাইভও করেছিলাম আমি। তারপরে এখানে একটা আনারস নিয়েছি, আনারসটা মাখিয়ে নিয়েছি, সবাই মিলে খাচ্ছিলাম। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ।